এই দিকটা হচ্ছে চম্পা নদী আর এই দিকটা হচ্ছে সমুদ্র। ভ্যারাইটিস শুটকি, এখানেও প্রচুর শুটকি। এটা হচ্ছে নোনা ইলিশ শুটকি। আমরা যে হাঙরটা দেখি শার্ক, সে হাঙর।
এটা হচ্ছে ক্যাটেল ফিশ।
ওইটা ক্যাটাল ফিশ, ও এটা হচ্ছে স্কুইড।
এ পেটের ভিতর না চর্বি দেখা যাবে।
হুম, এই মাছটা নিলাম সালমন ফিশ, তিনশো টাকা করে নিল। জল বেশ বেড়ে গেছে খানিকটা। মোহনায় আসলে একটু সকালের দিকে আসার চেষ্টা করবেন, বেশ ভালো লাগবে আপনাদের। গুড মর্নিং, আমি এখন আছি নিউ দীঘাতে। নিউ দীঘা থেকে বেরিয়ে পড়লাম, এখন সকাল বাজে সাড়ে পাঁচটা। এখন আমরা প্রথমে যাব দীঘা মোহনা। দীঘা মোহনার পর তারপরে দেখি কোথায় যাওয়া যায়। সামনে দেখি টোটো ফোটো করবো, করে যাব। তো চলুন দেখি কত করে নেয়।
দীঘার সাইট সিন করতে জনপ্রতি খরচ এবং গাড়ি রিজার্ভ করলে কত খরচা পড়বে তার লিস্ট এখানে দেয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
দীঘা মোহনায় যাওয়ার জন্য একটা অটো করে নিলাম। তো এই অটোটা পার হেড নিচ্ছে তিরিশ টাকা করে। হোটেল থেকে বেরিয়ে কিছু দূর এসেই সামনেই অটো স্ট্যান্ড, সেখান থেকেই অটো, আপনারা স্ট্যান্ডে গিয়ে অটো করবেন। এই সমুদ্রের ধার দিয়ে প্রচুর হোটেল।
মোহনা যাওয়ার পথে নজরে পড়ল দীঘার এই নবনির্মিত জগন্নাথ মন্দির, যেটা এবছরই তিরিশে এপ্রিল উদ্বোধন হওয়ার কথা।
চলে এসেছি দীঘা মোহনা। ওই যে সামনে ওইখানটা দেখা যাচ্ছে মোহনার মেন জায়গাটা। সূর্যটা হালকা মেঘে ঢেকে গেছে। এখন প্রায় ছটা বাজতে চললো, সূর্য উঠে গেছে। সূর্যটা উঠছে, একটা অসাধারণ ভিউ লাগছে।
মোহনার চর সকাল সকালই জমে উঠেছে। দূরে দেখতে পাচ্ছি অনেক খাবারের স্টল, তার সঙ্গে চেয়ার পাতা আছে। এছাড়া এরকম ঘোড়া আছে যা সওয়ারি করে আপনারা সকালে মোহনার চরের আনন্দ উপভোগ করতে পারেন। আর ওই সামনের অংশটি হলো মোহনার শেষ প্রান্ত, যেখানে সমুদ্র এবং নদীর সঙ্গমস্থল দিয়ে একটি ছোট্ট রাস্তা করা আছে।
দীঘা মোহনাতে এক অপার্থিব সকাল, দারুণ। দেখুন এই যে চম্পা নদীটা এসে মিশছে এখানে, এই যে দীঘা মোহনায়। আর এই সূর্যটা উঠছে, এক অসাধারণ রূপ, আকাশটা একদম সুন্দর লাগছে। আর এই যে রাস্তাটা, এটা হচ্ছে দীঘা মোহনা রাস্তাটা সোজা চলে যাচ্ছে একদম। এই রাস্তা দিয়ে বেশ কিছুটা হাঁটা যাবে। দুদিকে পাথর বোল্ডার ফেলে রাখা হয়েছে। এই দিকটা হচ্ছে চম্পা নদী আর এই দিকটা হচ্ছে সমুদ্র। আর ওইখানটা এসে কিন্তু নদীটা মিশছে। চলুন এবার এগিয়ে যাই।
সকালবেলায় হাঁটতে ভালোই লাগছে। এইদিকে সমুদ্র, এদিকটা হচ্ছে চম্পা নদী। দীঘায় যদি আসেন তাহলে মোহনায় আসবেন, আর আসলে সকালের দিক করে আসবেন, বেশ ভালো লাগবে। এই রাস্তাটা এখনো সোজা চলে গেছে ওইখানে, আর সামনে বোল্ডার দিয়ে আটকে রেখে দিয়েছে। জলের পরিমাণ আস্তে আস্তে বাড়ছে, বোঝাই যাচ্ছে দেখুন। আর এই শেষ রাস্তার জলের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে দেখুন। ওই যে সব ট্রলারগুলো মাছ নিয়ে ফিরছে, আর ওইটা হচ্ছে লাস্ট সীমানা। জল বেশ বেড়ে গেছে খানিকটা। ভ্যারাইটি শুটকি মাছ বিক্রি হচ্ছে মোহনার ধারে। এটা কি শুটকি এটা?
হ্যাঁ স্যার,
আর এগুলো
সেটা কাছে।
কাঁচি শুটকি। আর এটা এটা
এটা ভেটকি আছে, নোনা ইলিশ আছে, আমোদি আছে,
আ আমুদি
মোরলা আছে, কমপ্লেট আছে।
দেখুন। আর এগুলো এগুলো নোনা না না এটাও শুটকি? বাহ, দেখুন ভ্যারাইটি শুটকি দীঘা মোহনার ধারেই বিক্রি হচ্ছে। এদিকে প্রচুর স্টল আছে, আস্তে আস্তে বসছে, এখনো সবাই আসেনি। ভাই এটা কি শুটকি? এটা ছুরি শুটকি, আহ ভ্যারাইটি শুটকি। এখানেও প্রচুর শুটকি। এটা হচ্ছে নোনা ইলিশ শুটকি দেখুন।
ওই লোটে মানে বিমলা শুটকি কত করে?
এখন আমরা যাচ্ছি যে দীঘা মোহনার যে মেন মাছের বাজার, সেই মাছের বাজারে, মানে যেটা মাছের হোলসেল মার্কেট যেটা। এই রাস্তাটা যখন আগেবার এসেছিলাম মাটির ছিল, সিমেন্ট করে দিয়েছে, ভালো করেছে। যেখানে সব সমস্ত শুটকি মাছ নিয়ে বসছে দেখুন, ভ্যারাইটি শুটকি মাছ। পুরো গোটা রাস্তাটাই শুটকি মাছের দোকান আছে। এই দেখুন সব শুটকি মাছ ভ্যারাইটিস, কত শুটকি। হ্যাঁ, এগুলো বাগদা চিংড়ি না? কত করে এগুলো? দুশো টাকা। বাগদা চিংড়ি দুশো টাকা কিলো। মাছ একদম কেটে দিচ্ছে। দাঁড়ান দেখছি, আসছি। দেখুন মাছের একদম আড়ত যাকে বলে, মানে দীঘার সব থেকে বড় মাছের হোলসেল মার্কেট। এটা কি মাছ এগুলো? এটা সমুদ্রের শার্ক তো, এটা এটা শার্ক, হাঙর, হাঙর শার্ক, হ্যাঁ সেটাই তো বলছি। এই দেখুন এটা হচ্ছে পুরো আমরা যে হাঙরটা দেখি শার্ক, সে হাঙর।
দেখতে পেয়েছেন শার্ক? চলো, তোপসে মাছ, এগুলো সব তোপসে, আমুদি, কত ভ্যারাইটিস মাছ দেখুন, কাঁকড়া। এখান থেকে ব্যবসায়ীরা সব মাছ কিনে নিয়ে যায় এরকম পেটি পেটি। এখানেও দেখতে পাচ্ছি শার্ক, চিংড়ি মাছের পাহাড়, একদম পুরো চিংড়ি মাছের পাহাড়।
একশো সাতচল্লিশ টাকা কেজি।
একশো সাতচল্লিশ টাকা কেজি। আর এই মাছই আমাদের মার্কেটে গিয়ে হয়ে যায় পাঁচশো ছশো টাকা। এখানে সমস্ত পেটির মধ্যে প্যাক হচ্ছে বরফ দিয়ে। এই যে সমস্ত মাছ প্যাক হয়ে গেছে, এগুলো সব বরফ দিয়ে প্যাক হবে এবারে। এটা ইল মাছ, এটা মনে হচ্ছে ইলেকট্রিক ইল মনে হচ্ছে। দাদা এগুলো ইল মাছ? ইল মাছ, বান মাছ, সমুদ্রের বান, কত বড় সাইজ দেখুন। দাদা এটা কি মাছ? হ্যাঁ, ফিতা মাছ, ফিতা মাছ, ফিতা মাছ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাদা এগুলো কি মাছ? এগুলো কেউ ফিতে মাছ বলছে, কেউ ছুরি মাছ বলছে। এটা ফিতেই মাছ? ও, এটা এগুলো কত করে বিক্রি হয় মাছগুলো? কত করে এখান থেকে বিক্রি? হ্যাঁ, বাজার একশো ষাট। ও, মানে সকালবেলা এলে আপনাদের এখানে এরকম কর্মযোগ্য দেখতে পাবেন। এই যে তোপসে দেখুন, তোপসে মাছ, এগুলো সব প্যাক হয়ে গেছে। এগুলো সমস্ত মাছ পেটি হয়ে গেছে, এগুলো সব বাইরে চলে যাবে। এগুলো সব পেটি হয়ে গেছে। এগুলো স্কুইড না ক্যাটাল ফিশ? ওই ওইটা ক্যাটাল ফিশ। ও, এটা হচ্ছে স্কুইড। আরে দেখ, এই স্কুইড দেখে যা। আরে এটা হচ্ছে স্কুইড, এটা হচ্ছে স্কুইড। এগুলো সব হচ্ছে টুনা মাছ, সব প্যাক হয়ে গেছে টুনা মাছগুলো। এগুলো সব বাইরে চলে যাবে না একদম বিদেশে?
আমাদের এখানে খায় না তো এই মাছ, না? হ্যাঁ, এটা কি মাছ? শঙ্কর মাছের মতন দেখতে মাছটা, বিশাল বড় মাছ, শঙ্কর মাছের মতনই দেখতে, কিন্তু শঙ্কর মাছ একটু চ্যাপটা হয়, এটা একটুখানি সরু। কি মাছ বলতে পারছি না। একটা মাছ নিলাম, কাটতে কত নেবে? ওদিকে মাছটা একবার দেখাও। মা
চর্বি হবে, চর্বি হবে কাটলে।
চর্বি মানে?
এ পেটের ভিতর না চর্বি দেখা যাবে, আমি দেখাচ্ছি আপনাকে।
হুম, অসুবিধা নাই। এই মাছটা নিলাম, গোল গোল করে পিস করে দেবে। হ্যাঁ, এই মাছটা নিলাম, সালমন ফিশ, তিনশো টাকা করে নিল। এখন দেখি কিরকম খেতে, না খেলে তো বোঝা যাবে না। দেখি এই যে কাটছে,
এর অরিজিনাল নাম হচ্ছে নিমচা বলে।
হ্যাঁ মানে খেতে ভালো তো, সামুদ্রিক মাছ খেতে ভালোই হবে আশা করি।
মাছ খেতে ভালো এবং তেলও বেরোবে গ্যারেন্টি।
এই সলমন মাছটা নিলাম, দুপুরবেলা এটাকে আজকে ভাজিয়ে খাবো, দেখি খেয়ে, আর এটা খেতে কেমন সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। না গো, শুটকি নেবো না, শুটকি মাছ নেওয়ার জন্য বলছিল। সকালের দিকে যদি আসেন আপনারা এরকম বিশাল কর্মযোগ্য দেখতে পাবেন। আর যদি এখান থেকে মাছ কিনে নিয়ে যান, এরা কিন্তু মাছ কিনে নেওয়ার পর প্যাক করে দেয় সুন্দরভাবে, তা আপনারা সেটা বাড়ি নিয়ে যেতে পারবেন। কই গো, হয়ে গেছে? শিবানী হোটেল রেস্টুরেন্ট, এই শিবানী হোটেল রেস্টুরেন্টে এলাম দুপুরের খাবার খেতে। তো মেন ব্যাপার এখানে আসার কারণ হচ্ছে এখানে মাছ দিয়েছি ভাজতে।
দীঘা মোহনা থেকে যে মাছটা আমরা কিনেছিলাম সেটা এই রেস্টুরেন্টেই ভাজিয়েছিলাম। এরকম অনেক রেস্টুরেন্ট digha seabeach যে মার্কেটটা আছে সেখানে আছে। এখানে আপনারা মাছ কিনে এনে ভাজিয়ে নিতে পারবেন। আজকে আমার ভিডিওটা এইখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে।